আমাদের বাংলাদেশের যুবরা আবারও চ্যাম্পিয়ন হলো। এখন ভারতের দাদারা রাজুদার পরোটা খান। এই তো রাজুদার দোকান কিন্তু আরো স্পেশালি ভালো চলবে। এখন আমাদের বাংলার যুবরা দু দুবার চ্যাম্পিয়ন হলো এশিয়া কাপে, এবং আমাদের প্রশান্তিটা এতটাই এসে গেল যে ভারতের সাথে যখন আমাদের খেলা হয় তখন বাংলাদেশের দর্শকেরা অনেকটাই উত্তেজিত থাকে। তার সাথে সাথে রাজুদার পকেট পরোটা কিন্তু আজকে আনলিমিটেড ফ্রি। তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম সাথে তো অবশ্যই পাবেন। যারা যারা খেতে চান তারা কমেন্টে চলে আসেন, কমেন্ট করে যান আজকে আমাদের বাংলাদেশের যুবরা ভারতকে কিরকম একটা খেলা দেখালো। কোথায় বাংলাদেশ করেছে একশো নব্বই প্লাস, আর এইদিকে ভারতের যুবারা কি বলবো, পকেট পরোটা খাওয়া নিয়ে কিন্তু এখন তারা ব্যস্ত থাকবে, কেননা তারা এশিয়া কাপের ট্রফিটা ছুঁতে পারলো না। যদিও ছুঁয়ে দেখেছে, বাট বাট আমাদের হাতে চলে আসছে এবং আমার বাংলাদেশের মাটিতে চলে আসবে, এটা আমরা গর্ববোধ করি। কেননা বাংলাদেশ একবার না দুইবার এশিয়া কাপের final থেকে ট্রফি ছিনিয়ে নিল ভারতের কাছ থেকে মামা। সো এটা বুঝতে হবে, এখানে রাজুদার পরোটা না যে সিরিয়াল ধরে নিব আমরা, একটা ট্রফি সব দলকে হারিয়েছি, সব দলকে হারিয়েই কিন্তু আমরা ট্রফিটা কামব্যাক করছি। এবং যে টিমগুলো ছিল পাকিস্তানকেও হারিয়েছি, তার সাথে সাথে এই রাজুদার পরাটার টিম ভারত, সেই ভারতকেও আমরা হারিয়ে ফেললাম। সো এটা আজকে আমরা অনেকেই চেয়েছি যে বাংলাদেশ যেন তারা মানে যে এ দলের টিমগুলো আছে তারা তো ভারতকে হারাতে পারে না, কিন্তু আমাদের বাংলাদেশের আন্ডার নাইনটিন টিমটা দুই হাজার বিশ সালেও হারিয়েছে, এই এশিয়া কাপেও হারালো। এতটাই শান্তি লাগতেছে। সেক্ষেত্রে আমি এটা আজকে এতটাই অফার দেবো তোমাদেরকে, রাজুদার পরোটা কোনো টাকা লাগবে না, তিনটা পরোটা তিরিশ টাকা, নো কোনো টাকা লাগবে না, কাঁচা লঙ্কা একটা না দুইটা দেবো, সাথে ডিম দেবো তিনটা, আজকে আনলিমিটেড অফার। এটা কে বলেছিল? এই যে কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে টেস্টটা হলো, জাকের আলী অনিক, বাংলার কালা পাটা যেটাকে আমরা বলে থাকি, সে মানে বিগ বিগ যে সিক্স গুলো মারে, সে স্লেজিং করেছিল ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদেরকে, এবং সে বলেছিল তিনটা পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম আনলিমিটেড। তো সেক্ষেত্রে অনেকটাই ভালো লাগছে বাংলাদেশের যুবরা যে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। যদি অন্য কোনো টিমের সাথে হতো তাহলে এতটা ইন্টারেস্টিং থাকতো না, কিন্তু যেহেতু আমাদের প্রতিবেশী টিম ভারত মামা, এবং তার সাথে সাথে রাজুদার পরোটার কথা উল্লেখ আসছে, এবং রাজুদা যেভাবে সবজি দিয়ে পরোটা বানায় আপনারা কিন্তু কেউ মিস করবেন না, আপনারা খেয়ে নেবেন। সাব্বাস বাংলার যুবরা, তোমরাই পারো এসব। বারবার তোমরা ম্যাচ মানে এভাবেই জিততেছো, এটা আমাদের অনেক বড় পাওয়া। সিনিয়ররা নাই পায় নাই, সমস্যা নাই, তোমরা যে জুনিয়ররা যেভাবে বাংলাদেশকে দেখাই দিতেছো বিশ্বমঞ্চে, এই যে আমাদের বোলিং লাইনটা, এখন যদি একটু স্পোর্ট বিষয়ে কথা বলি, এতক্ষণ তো বিনোদন একটু দিলাম, একটু স্পোর্ট বিষয়ে কথা বললে অনেকেই ভিডিও ছেড়ে দৌড় মারবা। তো সেক্ষেত্রে পেজের নাম তো জানেন আপনারা, ভংসং স্পোর্ট, তো ভংসং তো থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেশিক্ষণ আর বক বক করতেছি না, নেক্সটে আরো ভিডিও আসতেছে, কারণ ভিডিও অবশ্যই আসবে আপনাদের জন্য। পেজটাকে ফলো করে দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এখান থেকে বিদায় নিতে যাচ্ছি, আর রাজুদের পড়াটা কিন্তু কমেন্টে আছে, নিয়ে যাবেন। ধন্যবাদ।